আজকের সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি সহ দেশ বরেণ্য ওলামায়ে কেরামগণ এবং আমার যুব মজলিসের সম্মানিত নেতৃবৃন্দ সহ আজকের সমাবেশে আগত সবাইকে জানাচ্ছি বাংলাদেশ যুব অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন, বিগত 16 বছর এই জালিমতন্ত্রের বিরুদ্ধে আমার রাজনৈতিক অভিভাবক এবং তরুণদের অন্যতম নেতা, ডাকসুর সাবেক ভিপি, গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি নুরুল হক নূর, তার পক্ষ থেকেও আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এই লড়াই এবং সংগ্রামে 1971 সাল থেকে 2024 সাল পর্যন্ত গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে মানুষের অধিকার প্রতিষ্ঠায় যারা জীবন দিয়েছে, তাদের প্রতি শ্রদ্ধা রেখে আমি আমার বক্তব্য শুরু করছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এটি প্রমাণিত হয়েছে, এই খোদার জমিনে কেউ যদি জুলুমতন্ত্র কায়েম করতে চায়, বাংলার মানুষ তা মেনে নেবে না। সেই জুলুমতন্ত্রের অবসান ঘটিয়ে বাংলার মাটিতে বাংলার মানুষের অধিকার প্রতিষ্ঠা করবার মধ্য দিয়ে বাংলার মানুষ তাদের অধিকার বুঝে নিবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই 16 বছরে উলামায়ে কেরামদেরকে জেলে হাজতে ভরানো হয়েছে, রাজনৈতিক নেতাদেরকে জেলে ভরা হয়েছে, খুন করা হয়েছে, গুম করা হয়েছে, কিন্তু বাংলার জমিনে জালিমতন্ত্র কায়েম করা সম্ভব হয় নাই। বাংলার যুব সমাজ ঐক্যবদ্ধ হয়েছে। আগামীর চ্যালেঞ্জ মোকাবেলায় এই রাষ্ট্র সংস্কার পরবর্তী নতুন রাজনৈতিক বন্দোবস্তে তরুণদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের রাজনৈতিক মতের ভিন্নতা থাকতে পারে, আমাদের রাজনৈতিক কৌশলের ভিন্নতা থাকতে পারে, কিন্তু দেশ এবং দেশের মানুষের অধিকারের প্রশ্নে আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা যাতে সকল দল মত পথের ঊর্ধ্বে উঠে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলার মাটি, বাংলার মানুষের জন্য এক হয়ে কাজ করতে পারি। আবারও বাংলাদেশ যুব অধিকার পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা, ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।